সভাপতি যিনি ছিলেন পরেশচন্দ্র ভট্টাচার্য মহাশয়, উনি ওনার ছোট্ট বক্তব্যের মধ্যে একটা কথা বলেছেন যে একটা সময় আমাদের আলাইপুর এই গ্রামে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন খেলাধুলা একটা প্রচলন ছিল, তো সেই জিনিসটা আস্তে আস্তে একটুখানি ফাঁকা পড়েছে।
হিসেবে স্বীকার করে নিয়ে আমরা এগিয়ে যাব। মঞ্চে এই মুহূর্তে শ্রী শুভঙ্কর সিংহ মহোদয়, আপনাকে জানাই সুস্বাগত। দেবাশিস দাস এবং কিংশুক দাস, আপনাদেরকে মঞ্চে আসবার জন্য আমন্ত্রণ জানাই।
আমাদের এই আলাইপুর উৎসবের মধ্য দিয়ে আমরা আলাইপুর গ্রামের মানুষ বা সাধারণ মানুষের মধ্যে আমরা এই বার্তাটি দিতে চেয়েছি যাতে অন্তত নতুন প্রজন্ম অন্তত এই সমস্ত বিষয়গুলো যাতে ইন্টারেস্ট হয়, তারা যাতে আরো আগিয়ে আসে এবং আগামী দিনে সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্য তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে যাতে মনোরঞ্জন করতে পারে, এইটাই ছিল আমাদের উদ্দেশ্য।
বিশিষ্ট সমাজকর্মী দেবাশিস দাস, কিংশুক দাস, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন অনুরোধ। অডিট রায় প্রণয় সিংহ, আপনাদেরকে মঞ্চে আসবার জন্য আমন্ত্রণ জানাই। অডিট রায় প্রণয় সিংহ,
তবে এটা খুব বাস্তব, আমরা এই অনুষ্ঠানটা করতে গিয়ে আমরা বহু মানুষের সহযোগিতা পেয়েছি।
মানুষের জন্য যারা দিবারাত্র ছুটে বেড়ায়, অডিট রায় প্রণয় সিংহ, আপনাদেরকেও মঞ্চে আসবার জন্য আমন্ত্রণ জানাই।
অনেক যুব সমাজেও, যেমন আমাদের একটা ক্রিকেট টুর্নামেন্ট চলছে, সেখানে প্রচুর যুব সমাজ তারা মানে আগিয়ে এসছে অনুষ্ঠানটাকে সুন্দর করে তোলার জন্য।
অনুরোধ জানাই, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
এই জায়গাটায় কিন্তু আমরা অনেকটা অন্তত কিছুটা হলো আমরা তার গতি আনতে পেরেছি।
এবার একে একে আমাদের মধ্যে উপস্থিত সকল গুণী বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা সম্মাননা জ্ঞাপন করব, পক্ষান্তরে নিজেরাও সম্মানিত হব।
আমাদের মূল উদ্দেশ্য কিন্তু এইটাই যে পুরনো সংস্কৃতিটা যাতে আবার আলাইপুর গ্রামে নতুন করে ফিরে আসে এবং নতুন প্রজন্ম এগুলো নিয়ে যেন আগামী দিনে মানুষকে মনোরঞ্জন মানে আনন্দ দিতে পারে, এটা আমাদের উদ্দেশ্য করেছি।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই আয়োজনে সবচাইতে উজ্জ্বলতম যে তারা, যার আগমনের অপেক্ষায় আমরা এতক্ষণ অপেক্ষমান ছিলাম, বারংবার আপনাদের উদ্দেশ্যে
সেই জায়গাটা আমরা অনেকটাই আগিয়েছি।
আপনি নিরাপত্তা আপনারা এই এলাকায় করছেন প্রথমবারের জন্য এই সাংস্কৃতিক উৎসব, সেখানে এখানকার যারা মানুষ আছে, সাধারণ অধিবাসী, তারা কতটা পরিমাণে সক্রিয়ভাবে এটা আসছে এবং মানুষ যেটুকুনি আপনার প্রোগ্রাম করেছেন মানুষের অংশগ্রহণটা কেমন পেয়েছে?
সেই বিকেল থেকেই যার আগমনের বার্তা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছিলাম, সেই বিশিষ্ট ব্যক্তি সম্মাননীয় শ্রী শুভঙ্কর সিংহ মহোদয়, আজকের অনুষ্ঠানের সম্মাননীয় উদ্বোধক হিসেবে যার নামটি এখানে সবচাইতে উজ্জ্বল, সেই মানুষটিকে আজ আমাদের মধ্যে পেয়েছি।
অংশগ্রহণটা ভীষণ, এবং আজকে যেহেতু এই মাঠের অনুষ্ঠানটা আজকে প্রথম, আমাদের নাটক এবং একটা অর্কেস্ট্রা দিয়ে শুরু হচ্ছে, আমাদের আগামীকাল থেকে লোক সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে।
মাননীয় শ্রী শুভঙ্কর সিংহ মহোদয়কে আমরা বরণ করে নেব, সম্মাননা জানাবো। সম্মাননা জানাবেন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এই আয়োজনের অন্যতম রূপকার সৃজনশীল সাংস্কৃতিক সমিতির সম্মাননীয় সম্পাদক শ্রী জয়ন্ত কুমার মণ্ডল মহাশয়।
এমনকি আমরা এই মাঠে আমরা একটা জায়গায় একটু চিন্তিত বা আতঙ্কিত যে আমরা আগামী দিনের প্রোগ্রামগুলোতে মাঠে আমরা ঠিক জায়গার সংকুলন হবে কিনা এই বিষয়টা নিয়েও আমাদের যথেষ্ট সংশয় রয়েছে।
আচ্ছা, আপনি নিরাপত্তা ব্যবস্থা কিরকম?
নিরাপত্তা ব্যবস্থা আমাদের আইসি সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের লোকাল যে ফাঁড়ি আছে মদনপুরে তাদের যে ইনচার্জ তার সঙ্গে কথা হয়েছে, তারা আমাদের সম্পূর্ণভাবে তারা আশ্বাস দিয়েছে যে তারা সম্পূর্ণভাবে আমাদের এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে যতটা সহযোগিতা করার তারা করবেন এবং তাদের সহযোগিতা আশা করি তাদের সহযোগিতা নিয়ে এবং আলাইপুর গ্রামের সাধারণ মানুষের মানুষকে পাশে নিয়ে তাদের সহযোগিতায় আমরা সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা শেষ করতে পারবো এই ছ দিনের প্রোগ্রাম।
আমরা এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করব মাননীয় শ্রী শুভঙ্কর সিংহ মহোদয়কে, যিনি শুভ উদ্বোধক এই আয়োজনে। এই মুহূর্তে শুভঙ্কর সিংহ মহোদয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করছি।
দর্শকদের জন্য কি বার্তা?
হ্যাঁ,
সম্মাননা জ্ঞাপন করছেন সৃজনশীল সাংস্কৃতিক সমিতির সম্মাননীয় সম্পাদক মাননীয় শ্রী
দর্শকদের জন্য কি বার্তা? দর্শক।
দর্শক, হ্যাঁ দর্শক এখানে আমরা যথেষ্ট পাবো এবং দর্শকদের মধ্যে ভীষণ সাড়া রয়েছে, সেটা আগামী দিনে কথা বলবে।
জয়ন্ত কুমার মণ্ডল মহাশয়। একটা জোরালো হাততালি দুদিন করে সময় ধরে চলতে থাকুক, এটি আমাদের পরম প্রত্যাশা আপনাদের সকলের কাছ থেকে।
আপনার নাম এবং পরিচয়।
অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম কুমুদ সরকার, আমি এক্স প্রধান মদনপুর দুই নং অঞ্চল এই অঞ্চলের এবং বর্তমান কল্যাণী পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
এই মুহূর্তে সম্মাননীয় শুভঙ্কর সিংহ মহোদয় পুষ্প সহযোগে যাকে সম্মান জানিয়ে আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি। আর সেই সাথে উদ্বোধনী।